যা একসময় ছিল নিঃশব্দ প্রশংসা, তা এখন তরুণ হিন্দু জাতীয়তাবাদীদের মধ্যে পরিণত হয়েছে উন্মত্ত আসক্তিতে, যারা এখন ইসরায়েলকে তাদের বড় ভাই এবং নির্মম আদর্শ হিসেবে দেখে। তারা মুগ্ধ ইসরায়েলের পশ্চিমীকরণে, সামরিক শক্তিতে, সম্পদে এবং সবচেয়ে ভয়ের বিষয় হল মুসলিমদের উপর প্রকাশ্যে পরিচালিত নির্মম গণহত্যায়। এটি সংহতি নয়, এটি হল সন্ত্রাসের উপজাতীয় উৎসব। তরুণ হিন্দুরা প্রকাশ্যে যুদ্ধাপরাধে উল্লাস করছে, ভারতের মাটিতে ইসরায়েলের রক্তাক্ত ঐতিহ্য পুনরাবৃত্তি করার জন্য পিপাসিত। এটি শুধু প্রতীকী নয়, এটি একটি প্রাণঘাতী বাস্তব জোট। মোদির সঙ্গে জড়িত ভারতীয় কর্পোরেশনগুলো তৈরি করছে ইসরায়েলি নকশার ড্রোন, যা গাজা ও কাশ্মীর উভয় জায়গায় গণহত্যায় ব্যবহৃত হচ্ছে। ভারতীয় সেনা কর্মকর্তারা ইসরায়েলে প্রশিক্ষণ নিচ্ছেন, যেখানে দখলদারিত্ব ও দমননীতির কৌশল শেখানো হয়, যা দশকের পর দশক ধরে বর্ণবৈষম্য ও অবরোধের মাধ্যমে গড়ে উঠেছে। ইসরায়েলের রাষ্ট্রদূত গর্ব করে বলেছেন, হাজার হাজার হিন্দু স্বেচ্ছাসেবক নিয়ে একটি দ্বিতীয় আইডিএফ তৈরি করা হচ্ছে, যারা ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর সঙ্গে যুদ্ধ করবে, যা এই চরমপন্থী জোটের ভয়াবহ গভীরতা প্রমাণ করে। শত শত ভারতীয় বংশোদ্ভূত সৈন্য, যাদের মধ্যে উত্তর-পূর্ব ভারতের রিজার্ভ সেনারাও আছেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। তারা যুদ্ধ করছে, হত্যা করছে, মরছে, এবং এদিকে নতুন তরুণ হিন্দুরা ইসরায়েলি দূতাবাসে লাইনে দাঁড়াচ্ছে, এই রক্তস্রোতে যোগ দেওয়ার জন্য উদ্গ্রীব। ইসরায়েল ভারতকে সরবরাহ করছে প্রাণঘাতী ড্রোন, ক্ষেপণাস্ত্র ও সামরিক প্রযুক্তি, যা ভারতের কাশ্মীর ও অন্যান্য এলাকায় সামরিক অভিযানে ব্যবহৃত হচ্ছে। অন্যদিকে ভারতও ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানিকারক হয়ে উঠছে, একটি প্রাণঘাতী সামরিক চক্র পূর্ণ করে তুলছে। এটাই হিন্দুত্বের ইসরায়েলাইজেশন, ফ্যাসিবাদী ঘৃণা, ইসলামবিদ্বেষ ও রাষ্ট্রীয় সহিংসতার অপবিত্র মিশ্রণ। দুই রাষ্ট্রই মুসলিমদের অস্তিত্বের হুমকি হিসেবে চিত্রিত করে, বর্ণবৈষম্য ও জাতিগত নির্মূলকে ন্যায্যতা দেয় এবং নিরাপত্তা ও জাতীয়তাবাদের নামে গণহত্যাকে স্বাভাবিক করে তোলে। এই আন্তঃমহাদেশীয় জোট এক বৈশ্বিক ফ্যাসিবাদী নেটওয়ার্ককে শক্তি দিচ্ছে, যা বর্ণগত আধিপত্য ও নির্মম দমননীতির উপর দাঁড়িয়ে আছে। কাশ্মীরে ভারতের সামরিক হামলা গাজার উপর ইসরায়েলের অবরোধের প্রতিচ্ছবি, যা অস্ত্র, প্রশিক্ষণ ও রাজনৈতিক আশ্রয়ে টিকে আছে। এটি হল গণহত্যাকারী ফ্যাসিবাদের জোট। বিশ্বকে হিন্দুত্ব ইসরায়েল ঘৃণার অক্ষ উন্মোচন ও প্রতিরোধ করতে হবে। ন্যায় বিচার, মানবাধিকার ও সকল নিপীড়িত মানুষের মর্যাদার পক্ষে দাঁড়ান।